বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা তাওহীদ উদ্দিন আফ্রিদির দোমুখী কিছু কথা নিয়ে আলোচনা করব। উনি মানুষকে কীভাবে ধোঁকা দিত সেই বিষয়টা ওনার নিজ মুখে নিজের ভাষায় ওনাকে প্রমাণিত করব। তো ওরা ক্ষমতার লোভে এতটা অন্ধ হয়েছিল যে মানুষকে কীভাবে অপব্যবহার করেছে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওই বিষয়টা কিন্তু তারা ভুলে গিয়েছে। ছাত্র আন্দোলনের সময় সে স্টুডেন্টদের পাশে ছিল না, বরং স্টুডেন্টদের বিপক্ষে ভিডিও করার জন্য সে মানুষকে টাকা দিচ্ছিল, অফার করছিল। কিন্তু যখন শেখ হাসিনার পতন হলো, সে কিন্তু দাবি করে সে কিন্তু ছাত্রদের পাশে ছিল। অনুরূপভাবে গত কয়েকদিন পূর্বে বন্যা যখন আসছে তখন সে বলছে কখনো সে বন্যার জন্য টাকা চায়নি, অথচ সে বন্যার জন্য বিকাশে প্রত্যেকবার টাকা চাইতো এবং সে এগুলার আত্মসাৎ করে বলে এরকম একটা গুঞ্জন এসেছে। আজকে ওনার নিজ মুখে এটা শুনি।
আমি বন্যায় আসি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলি নাই, কোনো জায়গায় না, কোনো জায়গায় না।
আর আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এই উপরের এই নাম্বারটি। আর অন্য কোনো পেজে না, শুধুমাত্র আমার এই যে ভেরিফাইড পেজটা আছে শুধু এখান থেকে, অন্য কোনো পেজ বা অন্য কোনো নাম্বার না, শুধুমাত্র উপরে যে ব্যাংক অ্যাকাউন্টে আছে এবং নাম্বারটি আছে সেটা দিন।
তো প্রিয় দর্শক দেখেন, আপনারা নিজেরাই এখন বিচার করেন, ওরা এখন এক এক সময় এক এক কথা বলে, ওরা হচ্ছে কি দুমুখী।
আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না। একটা মেডিকেল কলেজ করতে চেয়েছিলাম, তাও আগুন জ্বালাই দিল। আমার টেলিভিশন ছাত্রদের পক্ষেই কথা বলছে, সেটাও ভেঙে দিল। ইটের প্রত্যেকটা পাথর মনে হলো আমার বাবার রক্তে মারছে, এরকম মনে হয়েছে। অনেক কষ্ট করে বিল্ডিংটা উঠাইছি। আমি কোনো ইমোশনাল কথা বলতে আসি নাই বা আপনাদেরকে ম্যানিপুলেট করতে আসি নাই। আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে। আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। একটা মেডিকেল কলেজ করতে চেয়েছিলাম, তাও আগুন জ্বালাই দিল। আমার টেলিভিশন ছাত্রদের পক্ষেই কথা বলছে, সেটাও ভেঙে দিল। আপনারা দেখেন, এটা যদি আপনারা, আমি যে কথা বলছি মিথ্যা কথা বলে দেখলে আপনারা টিকটকে যান, এটা তো একদিনের পোস্ট হতে পারে না, আপনারা তো আগের থেকে পোস্ট দেখতে পারবেন। আমি আমার টেলিভিশন রক্ষা করতে পারলাম না, কিন্তু মাই টিভি অন ইয়ার আছে, মাই টিভি চলবে, মাই টিভি চলতে থাকবে ইনশাল্লাহ। কারণ মাই টিভি গ্রাম বাংলার টেলিভিশন।
আমি আপনাদের থেকে চলে যাচ্ছি, আপনারা অনেকে খুশি হচ্ছেন হয়তোবা। আমি বারবার অনেক কথা আছে এখন আমি চাইছি আমি বলতে যে আমার সাথে কি কি ঘটছে, অনেক কিছু ঘটছিল আমার সাথে। আমি ভাবছি যে আমি বললে বুঝবেন আপনারা। আমি ইনডাইরেক্টলি অনেক হিন্ট দিছি আপনাদেরকে। হঠাৎ করে একটা স্ট্যাটাস ডিলিট করা, হঠাৎ করে থাকা, এটার মধ্যে কারণ কি? এটাকে আমি স্ট্যাটাস দিলাম, আমি ডিলিট করলাম, আমি দিছি, অফকোর্স কেউ ডিলিট করাইছে, আমি তো করি নাই, করানো হয়েছে বাধ্যতামূলক। কিন্তু আজকে আমার ভাই এবং বোনদেরকে বলবো, আমার এই 13 বছরে অনেক ভুল করেছি, অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর